নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বাড়ির পেছনের ছোট গার্ডেনটাতে এই যে পুদিনা পাতাগুলো হয়েছে সেটা আপনাদের সবারই জানা। আগের বারের মতো এইবার যেন নষ্ট না হয়ে যায় তাই আগে ভাগেই দেখে ফেলেছি পাতাগুলো। বিকেলবেলা এসছিলাম এই পেছনের গার্ডেনটা একটুখানি ঘাস কাটতে, আর ঘাস কাটতে এসে দেখি পাতাগুলো অনেকটা বড় হয়ে গেছে, তাই ওপরের থেকে ছেঁটে ছেঁটে আমি নিয়ে নিচ্ছি, আর নিচের গাছগুলো থেকেই আবার নতুন করে গাছ জন্মাবে। আসলে আজকে নিউজে দেখছিলাম যে পরশু থেকে বৃষ্টি শুরু হবে, তাই গাছগুলো আগে ভাগেই ছেঁটে দিচ্ছি। বৃষ্টির জল পেলে ওই গাছে না আবার নতুন ডালপালা গজাবে, তাতে প্রচুর পাতা হবে, সেই জন্যেই আগে ভাগে ছেঁটে দেওয়া। বন্ধুরা, আপনারা তো দেখেছেন আগের বারের আমার পুদিনা পাতাগুলো কেমন নষ্ট হয়ে গেছিল। এইবার যেন নষ্ট না হয়ে যায় তাই আগে ভাগেই ছেঁটে দিচ্ছি। আপনারাও আমার মতো বাড়িতে যদি পুদিনা পাতা লাগিয়ে থাকেন, ছোট্ট গাছটা একটু বড় হবার পরেই নখ দিয়ে না ওপরের দুটো চারটে পাতা কেটে দেবেন, তারপরেই দেখবেন কি দারুণ ডালপালাতে ভরে গেছে। গাছগুলো কিন্তু ভালোই ঝাঁকড়া হয়। আর ইংল্যান্ডে কিন্তু পুদিনা পাতার অনেক দাম, তার মানে ধরুন ওই চারটে পাঁচটা ডাল একসাথে একটা ছোট্ট থোকা মতন বিক্রি হয়, আর তার দাম হয় 1 পাউন্ড। 1 পাউন্ড মানে 115 টাকা। সেটাও আবার সময় সময় কিন্তু তারতম্য হয়, মানে এখন যেহেতু গরম, গাছপালা ভালো হচ্ছে বলে ওই আটিটা একটু মোটা থাকে, কিন্তু আবার যখন শীতকাল চলে আসে, মানে এখানে শীত মানে তো সেই বরফ পড়া, তখন কিন্তু ওই দু চারটে ডালের দামই হয়ে যায় 1 পাউন্ড। পেছনের গার্ডেন সাফ করে চলে এসেছি সামনের গার্ডেনটায়। আর আমরা দরজা খুলেই সামনেই যে জায়গাটা চোখে পড়ে সবার আগে, সেইখানটাতেই এরম ছোট্ট ছোট্ট কি দারুণ হলুদ কালারের ফুল হয়েছে দেখুন, সত্যি দারুণ লাগছে দেখতে। ডাঁটাগুলো মাটি থেকে খানিকটা লম্বা হয়ে উপরে এরম হলুদ হলুদ ফুল, কি দারুণ দেখতে, ভালো লাগছে, একদম কাটতে ইচ্ছে করছে না। ভাবছি এইটুখানি জায়গা বাদ দিয়ে অন্য জায়গাটাই পরিষ্কার করে নেব, আর এই জায়গাটা বাকি রাখবো। এর সাথে কি দারুণ দেখুন সাদা সাদা ছোট ছোট ফুল। এই ফুলের নাম আমার বান্ধবী লিপিকা আগের দিন আমাকে জানিয়েছিল, সে ভুলে গেছি, বড্ড খটোমটো নাম। ও বলেছিল এই ফুলগুলো আবার ত্বকের জন্যে কিরম যেন একটা কিসের একটা ইউজ হয়, আমি সে ভুলে গেছি, আপনারা গুগল করে দেখে নেবেন। কিন্তু আমার এই ফুলগুলো কাটতে একদম ভালো লাগছে না, কিন্তু কি করব দেখুন কত বড় বড় ঘাস হয়েছে, কেটে তো ভাবছি ফেলতেই হবে, কিন্তু এইটুখানি জায়গা বাদ রেখে তবেই কাটবো ভাবছি। আপনারা কি বলেন?
বন্ধুরা, আমার এই ব্লগ যদি এত দূর অবধি আপনাদেরকে ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করে দেবেন। Bileti Bongini কিন্তু প্রতি সপ্তাহে দুবার আপনাদের সামনে চলে আসে আর নিয়ে আসে বিলেতের জনজীবন, বিলেতে আমরা কেমনভাবে থাকি তার ছোট্ট একটা ঝলক। আর আমার এই চ্যানেল ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। দুদিন পর জামাই ষষ্ঠীর দিন আপনারা যখন আম, জাম, কাঁঠাল, চিকেন মাটনের মজা নিচ্ছেন, আমরাও চলে এসেছি ইংল্যান্ডে আমার মায়ের বৃদ্ধ ভাতা থেকে টাকা পাঠানো টাকা দিয়ে আজকে জামাই ষষ্ঠী করতে। আর এই জামাই ষষ্ঠীর গল্পই আজকে আপনাদেরকে শোনাবো। আমরা যে জায়গাটায় খেতে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে টবরি। এটা একটা English food chain restaurant plus pub. আমরা এইখানটায় খেতে এসেছি। এইখানটায় খেতে এসে এত ঝামেলা আমার বরের সাথে বেঁধে গেল যে আমি কোনো ভিডিওই বানাতে পারলাম না। ভিডিওর একটুখানি অংশ আমি সবার লাস্টে এই ব্লগে দিয়ে দেব। এইবার গল্পে আসা যাক। মাকে বলেছিলাম যে তোমাকে টাকা পাঠাতে হবে না, আমরাই এখানটায় জামাই ষষ্ঠী করে নিচ্ছি। মা বলল, না, সব সময় তোদের টাকা দিয়েই তো সব কিছু হয়, আজকে প্লিজ আমার এই আবদারটা রাখ, আমি টাকা পাঠাচ্ছি, এই টাকা দিয়েই তোরা একটু জামাই ষষ্ঠী কর। সেই মায়ের আবদার মতো আমরা চলে এসেছিলাম আজকে জামাই ষষ্ঠী করার জন্যে, আর সেইখানে এসেই এত বড় কাণ্ড। আমি তো ভুলেই গেছিলাম যে আমি এক ইংরেজকে বিয়ে করেছি। আমরা যে রেস্টুরেন্টটায় আজকে খেতে এসেছি এই জায়গাটার, মানে এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে টবরি। এটা একটা পাব কাম রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টে এসে দেখি একই জায়গায় ওরা কেটে কেটে সমস্ত কিছু দিচ্ছে। মানে প্রথমে রয়েছে চিকেন, তারপরে মাটন, তারপর গরুর মাংস, তারপর ল্যাম্ব, মানে সমস্ত কিছু একই সাথে সাজানো। আর সেইখান থেকেই কেটে কেটে চিকেন, মাটন বা যদি যে কেউ যে মাংস খেতে চাইছে সেইটা কেটে কেটে দিচ্ছে। আর তারপরেই রাখা আছে সমস্ত রকম ভেজিটেবল এবং সমস্ত খাবার, বিলিভ মি, সমস্ত খাবার হচ্ছে এখানটায় সেদ্ধ। আমার দেখে তো এত চড়াং করে মাথাটা গরম হয়ে গেল, তার কি বলবো। প্রথমে তো আমি প্লেট নিয়ে এমনিই ঘুরে চলে এলাম, কারণ আমার একটা খাবারও পছন্দ হলো না। ওদিকে আমার বর টেবিল পুরো সাজিয়ে নিয়েছে ওইসব সেদ্ধ খাবার নিয়ে। আমার তো দেখে এত মাথা গরম হয়ে গেল, কি বলবো বলুন তো। এমনি আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী তার উপরে আমি বাঙালি, মানে খাদ্য প্রিয় রসিক বাঙালি, আর তার সামনে যদি জামাই ষষ্ঠীর দিন সেদ্ধ কতগুলো শাকসবজি দিয়ে দেওয়া হয় তবে কার মাথা না গরম হয়। তাই নিয়ে প্রচণ্ড ঝামেলা করে নিলাম। আমি তো কোনো ভিডিওই বানালাম না, কিন্তু আমি খাচ্ছিলাম রেগে রেগে। আমার বর দেখলাম আমার মুখটা তুললো না, শুধু আমি কি খাবার খাচ্ছি সেইটা একটুখানি ভিডিও তুলেছে। তো সেই ভিডিওটা আমি এই পুরো ব্লগটা শেষ হবার পরে আপনাদের জন্য দিয়ে দেব।
আপনারাই দেখবেন যে ওই খাবার জামাই ষষ্ঠীর দিন স্পেশালি দেখে কার মাথা না গরম হয়। আপনি যদি সত্যিকারের বাঙালি হয়ে থাকেন তবে খাবারটা দেখে আপনারও মাথা গরম হবে, আর যদি মিথ্যেকারের বাঙালি হয়ে থাকেন তবে কিছু করার নেই। আর বাড়িতে এসে যখন মা আর ছেলের কাছে পুরো ঘটনাটা বললাম, মা আর ছেলে তো হেসেই কুটি কুটি। মা বলছে ভালোই হয়েছে, আমার জামাই যে খাবার খেয়ে খুশি হয় সেই খাবার সে খেয়েছে, আর আমাকে তাই জন্য বাড়িতে এসে রাতে রাঁধতে হলো।
আজকে আমি একদম নতুন একটা জিনিস ট্রাই করছি, মানে ট্রাই, আমার ছেলের রেসিপি আর কি। এই যে চিকেন ব্রেস্ট, এটা আমি একটুখানি গরম জল দিয়ে রেখেছি। এই চিকেন ব্রেস্টটারই আজকে একটুখানি কায়দা করব। আর আগের দিন সেই তুলেছিলাম না, ওই আমাদের পেছনে যে গাছগুলো হয়েছিল ওখান থেকে এই যে পুদিনা পাতাগুলো তুলে ফ্রিজে রেখে দিয়েছি। তো এই পুদিনা পাতা আর ওই যে হচ্ছে ধনে পাতা, দুটো লঙ্কা দিয়েছি, আর কিছু মশলা এখান থেকে দেব, দিয়ে এটা পেস্ট বানিয়ে তারপরে এই চিকেনটা ম্যারিনেট করে রাখবো। খানিকক্ষণ ম্যারিনেট করে তারপরে কিছু একটা করতে হবে, মানে ভাবছি যে কি রান্না করা যায়। ফুলকপিটাও দেবো, যেহেতু আমার বর রোস্ট খেতে ভালো লাগে, ভালোবাসে আর কি। আর তার সাথে রয়েছে গাজর, মানে সব কিছু দিয়ে একটা কম্প্যাক্ট করার চেষ্টা করছি। দেখা যাক কত দূর করে উঠতে পারি। একটুখানি গুছিয়ে তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি আমি। চিকেনটা না পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর আলুও কেটেছি পাতলা পাতলা করে। দুটো একসাথে ম্যারিনেট করে রেখেছিলাম, ওই যে পেস্টটা বানিয়েছি। আর পেস্টটায় দুটো লঙ্কা দেওয়ার জন্য এত ঝাল হয়েছে, তার জন্য অর্ধেকটা পেস্ট দেইনি, আর খাওয়াই যাবে না পরে ভাবছি। আর একটুখানি পেস্ট বাকি ছিল, ওইটার মধ্যে এই ফুলকপিগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে ফুলকপিগুলো এই পাশে দিয়ে দেবো। আর ওই গাজরটা আলাদা করে রেখেছি, গাজর আর পেঁয়াজটা এই দুটো দেবো, এটাই কোনো মশলা দেবো না, এগুলো শুধু আলাদা একটা ডিশের মধ্যে দিয়ে সেইটাই আবার এই রোস্ট করে নেবো। ব্যাস, দেখা যাক রোস্ট করার পর কিরম হয় খেতে। সেই পুদিনা পাতাগুলো গাছের ডাঁটাগুলো ছাড়িয়ে দিয়েছি, কিন্তু এতেও এত সুন্দর গন্ধ, আহা আহা। আর পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, পাতাগুলো এবার এইভাবেই আমি না ফ্রিজের মধ্যে রেখে দেবো, ফ্রিজারের মধ্যে। আর ওইটা দিয়ে দিয়েছি। দেখা যাক। ধোয়া পুরো, টাইম লাগবে আর একটু।
একটু ফোটাও তেল দেইনি কিন্তু। বাইরে কিন্তু এখনো দিন, 10টা মতো বাজে।
পুরো খাবারটা রেডি হতে প্রায় 40 মিনিট মতো টাইম লাগলো। 20 মিনিট মতন পর আমি একবার উল্টে দিয়েছিলাম, তারপরেই রেডি হয়ে গেছে। আর এই রোস্টগুলো খেতে কিন্তু আমারও ভালোই লাগে, কিন্তু সেদ্ধ একদম নয়। সেদ্ধ আমি খাই ওই একাদশী টসি হয় যখন তখন, তাছাড়া এরম রোস্ট করে খেতে ভালোই লাগে। আর এইটা দিয়ে দিচ্ছি পেরি পেরি সস, এটা একটু টক ঝাল মিষ্টি, মানে একটু টেস্টটা আলাদা রকম হয়। আর এই দেখুন কেমন সুন্দর হয়েছে খাবার আমার।
ফুলকপি সেদ্ধ।